গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি পৌনে ছটায়। তো এখন উঠে পড়েছি আর শুইনি, কেননা কাজের দিদি সকাল সকাল চলে আসে। তো ভাবলাম না শোবো না, শুলে পরে আবার সেই সাড়ে নটা দশটা হয়ে যাবে। তো সেই জন্য আর ঘুমালাম না, ঘুম থেকে উঠে চলে আসলাম। খানিকক্ষণ ফোন ঘাঁটছিলাম, তারপর ঘুম থেকে চলে আসলাম এই ঘরে। আর ওই ঘরে মেয়ে ঘুমাচ্ছে, হানি বেটা ঘুমাচ্ছে। আর পিন্টুদা তো সকাল পাঁচটার সময় ওঠে, উঠে পিন্টুদা চলে গেছে। আর এখন হচ্ছে আমি এখনও ব্রাশ করিনি, তো এখন ব্রাশ করব, করে তারপরে রান্নাঘরে যাব, কিছু সবজি কাটাকুটি করব। তো তারপরে দেখি সবজি কি আছে। তো যাই হোক দেখি, রান্না বান্না বিশেষ কিছু করব না, প্রচণ্ড গরম লাগছে, হালকা পাতলার মধ্যেই সারবো। তো যাই হোক, কিছু সবজি টবজি যা আছে মানে রান্না করব, সেটা কাটাকুটি করব, করে তারপরে এ করব, চা করব। তো চা করে সাড়ে আটটা থেকে নটার মধ্যে চাটা খেয়ে নেবো, এই আর কি। তো চলো বন্ধুরা, আমি এই ঘরে এসে একটু শুয়েছিলাম। তো এই ঘরে শোবো কি, যা গরম বন্ধুরা, বাবা পুরো ঘেমে গেছি। এই ঘরে পাখা চালালেও গরম লাগছে, এই ঘরে শোয়াই যায় না একদম। তো যাই হোক, একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তো চলো উঠি, ব্রাশ করি, ব্রাশ করে তারপরে চা টা বসাই, সবজি টবজি কাটি, কেননা চা কাজের দিদি সাড়ে এগারোটার মধ্যে চলে আসে। এবার তার মধ্যে আমাকে রান্না সারতে হবে। আর কাজের দিদিকে আরও একশো টাকা মাইনে বাড়িয়ে দিয়েছি। আর কাজের দিদিকে বলেছি যে আমার কড়াই আর দুধের বাটিটা মেজে দিতে, মানে চায়ের বাটিটা মেজে দিতে। তো এই আর কি। তো ইদানিং আমার ভীষণ এই হাতে না প্রচণ্ড ব্যথা করছে, তো সেই জন্য ভাবলাম যে আগে তো কাজের দিদি কড়াই মেজে দিত, আর কড়াইটা না প্রেশার দিয়ে মাজতে হয়, তো সেই জন্য আরও হাতটা ব্যথা করে। আর আমি ভীষণ পিটপিটানি, মানে কড়াইতে যদি কালি টালি থাকে না আমার ভাল লাগে না, সেই মানে যতক্ষণ ওই কালি ঝুলি উঠবে ততক্ষণ আমি ঘষতেই থাকি। তো সেই কারণেই আরও হাতে খুব যন্ত্রণা। তো ভাবলাম, পিন্টুদা বলছে যে দিদিকে দিয়ে রাখো। এবার আমি না মানে চট করে বাসন টাসন মাজায় না, ঘরটা মোছে ঠিক আছে, তবে কিছু করার নেই বাসন মাজার জন্য, মানে শুধু জাস্ট কড়াইটা আর চায়ের বাটিটা মাজার জন্য দিদিকে আরও একশো টাকা মাইনে বাড়িয়ে দিয়ে রাখলাম এই এই মাস থেকে। তো এই আর কি, ওই জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে, রান্নাটা সেরে দিদিকে কড়াইটা বের করে দিতে হবে। তো এই হয়েছে ব্যাপার স্যাপার।
তো চলো বন্ধুরা, কাজ বাজ সেরে নিয়ে, আর সকাল সকাল উঠলে সকাল সকাল কাজটাও হয়ে যায়, আর তারপর সারাদিন এবার শুয়ে বসে থাকো, কোনো ব্যাপার না। তো চলো কাজ বাজ সেরে নিয়ে পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা, সকালবেলায় চা টা খেয়ে চলে আসলাম ঘরের কাজ সেরে রান্নাঘরে। আর দেখো বসিয়ে দিয়েছি সকালবেলায় এই চিচিঙ্গাটা কেটে রেখে দিয়েছিলাম, তো আজকে একদম হালকা পাতলা রান্না করব। তো দেখো এই যে চিচিঙ্গাটা ভাজছি, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই তো একদম কচি চিচিঙ্গাটা, আগের দিন সেই বাজারে গিয়েছিলাম না, তো নিয়ে এসেছিলাম সেটাই। আর পাশে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, তো আজকে ডিমের ঝোলও করব না, ডিম সিদ্ধ করব। তো চলো এই দেখো একটু দুধ বসিয়েছি, গরম করছি, মেয়েকে দুধ আর রুটি দেবো সকালের টিফিন। আর পিন্টুদাকে দেবো হচ্ছে ভাত আর এই চিচিঙ্গা ভাজা, এই দিয়ে পিন্টুদা আজকে খাবে। আর ভাত তো আমি রাতে করে রাখি, আগের দিন তোমাদের বলছিলাম না যে এক কৌটো চাল আমি প্রেশার কুকারে রান্না করে রাখি পিন্টুদার জন্য। আর আজকে না মাছ টাছ কিছু খাবো না, ফ্রিজে মাছ আছে কিন্তু বের করলাম না। আর দেখো চিংড়ি মাছের মাথা ছিল, মানে খোসা না, মাথা ছিল, তো সেই মাথাগুলো পেঁয়াজ আর রসুন আর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করেছি, করে তারপরে কড়াইতে তেল দিয়ে সেই মাথাটাকে নাড়ছি। তো একটু মিষ্টি একটু নুন দিয়েছি। আর এই চিংড়ি মাছের মাথা বাটাটা খেতে না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, মানে এটা থাকলে আর মাছ টাছ খেতে ইচ্ছা করবে না, এতটাই ভালো লাগে। তো যাই হোক চলো বন্ধুরা, আমার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। আর একটু করব আলু ভাজা, এই যে কেটে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি, তো মেয়ের জন্য করব, মানে সাদা আলু ভাজা, হলুদ দেওয়া যাবে না। তো এই আর কি একটু মচমচে করে একটু আলু ভাজবো। আর কালকে আমি ডাল করেছিলাম, সেই ডালটা ফ্রিজে হাফ রয়েছে, তো এটা দিয়েই আমাদের এই বেলাটা হয়ে যাবে, আর রাতের চিন্তা রাতে করা যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলবো। আর কাজের দিদি আসারও সময় হয়ে গেল, আর মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক কড়াইটা বের করে দেবো, দিদি মেজে দেবে, আর দিদি ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবে, মানে একটা ঘর মোছে আর বারান্দা মোছে। তো চলো বন্ধুরা, আমার সব কমপ্লিট। আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সবার লাস্টে আমি ভাত বসাই, আর সাইডে দেখো চা বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভাত তো উপর দেবো, দিয়ে চাটা চায়ের গ্যাসটা বন্ধ করে চলে যাব স্নান করতে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে পৌনে ছটা। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি আর আমার মেয়ে এখন বেরোবো একটু মার্কেটে। তো মার্কেটে যাব আর হাঁটাও হবে আর কিছু জিনিস কেনা হবে। তো চলো যাচ্ছি আমি আর মেয়ে, আর কিছু বাজার করব, সবজি বাজার আর কিছু জিনিস কিনবো। তো চলো দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো বিকালবেলা হাঁটতে না খুব ভালো লাগে, শরীরটাও ঝরঝরে থাকে, ভালো লাগে। তো চলো বেশি ভিডিও করব না, সামান্য অল্প একটু ভিডিও করব।
তো চলো তারপরে আবার বাড়িতে গিয়ে দেখা হবে কি কি কিনি না কিনি।
উফ বাপরে বাপ, কি গরম! রোশনি আমাকে একটু জল দে, আমার গলা শুকিয়ে গেছে, ও পুরো ঘেমে গেছি। তো বন্ধুরা বেরিয়েছিলাম বিকেলবেলা হাঁটতে, তো চলে এসেছি, অনেক কিছু বাজার করলাম, হাঁটলাম, তো তারপরে বাড়ি চলে আসলাম। তো চলো তোমাদেরকে বাজারগুলো দেখাচ্ছি। আর আমার অবস্থা দেখো, ঘেমে ঠেমে কি অবস্থা। এই দেখো আজকে এই ব্যাগটা নিয়ে গেছিলাম, তো দেখো কি অবস্থা। তো চলো আগে চেঞ্জ করে নি, প্রচন্ড ঘেমেছি। আর চা খাইনি, পিন্টু দা ওই যে চা করে রেখে চলে গেছে, ওই যে ঢেকে চা করে রেখে ঢেকে গেছে। তো আমি হাঁটতে গেলে পিন্টুদা চাটা করে দেয়। তো সপ্তাহে মোটামুটি তিন দিন মতো আমি হাঁটতে যাই সপ্তাহে। তো যাই হোক, আর হাঁটতে গেলে আর পিন্টুদার কাছে আবদার, তুমি চা করে রাখবে, তুমি খাবে আর আমার জন্য রাখবে। তো সেই জন্য আর কি পিন্টুদা চা করে, পিন্টুদা চা করে খেয়ে বেরিয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে আটটা। তো যাই হোক চলো, পুরো স্নান করে ফেলেছি। কি গরম বন্ধুরা রাস্তায়, কি বলবো উফ। আর তার মধ্যে রাস্তায় গেছি, মানে কেনাকাটা, মানে সবজি টবজি কিনেছি, অনেক কিছু কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে বড় ঠাকুরের মন্দিরে পুজো হচ্ছিল, দেখি সিন্নি দিচ্ছে, মানে গ্লাস সাজিয়ে রেখে দিয়েছে সিন্নি আর ফল প্রসাদ। আর দেখে তো লোভ সামলাতে পারলাম না, মেয়েকে বললাম কি চল রোশনি সিন্নি খায়। তো মেয়ে আগে লজ্জা পেত, এখন আর লজ্জা পায় না। আমাকে বলে তুমি খালি বাইরে বেরোলে খিচুড়ি দেখলে সিন্নি দেখলেই খালি খেতে থাকো। আমি যে চুপ করতাম, আগে লজ্জা পেতাম, এখন আর লজ্জা পাই না, বয়স হয়ে গেছে না। আগে ইয়াংকালে আমিও লজ্জা পেতাম। তো যাই হোক বন্ধুরা, সিন্নির লোভ সামলাতে পারিনি, সোজা গেলাম বড় ঠাকুরের মন্দিরে, দেখি সবাই নিচ্ছে। আমিও একটা গ্লাস নিলাম, মোনাও একটা গ্লাস নিল, দুজনে মিলে খেলাম। খেয়ে ওখানে আবার জলের ব্যবস্থা ছিল, তো হাত টাত ধুলাম, ধুয়ে তারপরে আসলাম। মাথায় আবার একটু জলের ছিটা দিলাম, কেননা বড় ঠাকুরের প্রসাদ তো, একটু খেলে জলের ছিটা দিতে হয় মাথায়। তো যাই হোক বন্ধুরা, পুরো ঘেমে আমি স্নান করে ফেলেছি, আর মেয়ে বাথরুমে চলে গেছে। আর এখন মেয়ে আমাকে দেবে হচ্ছে ঠান্ডা জল, আমি এখন এক বোতল ঠান্ডা জল খাবো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তার মধ্যে সিন্নি খেয়েছি। তো চলো, আর আমি হচ্ছে এখন গা ধোবো, গা ধুয়ে তারপরে তোমাদেরকে সবজি আর কি কি এনেছি দেখাচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে সবজি আর এই যে চলো কি কি এনেছি সব নামাই তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা এই যে মিষ্টি এনেছি, ছানার জিলাপি, পান্তুয়া, রসগোল্লা, এটা তলায় আছে। আর এটা হচ্ছে ক্ষীর, ক্ষীরের বাটি আর কি, কি বলে জানি না, ক্ষীরের বাটি। আর এই যে সিঙ্গারা এনেছি, তো চা দিয়ে খাওয়ার জন্য। তো পিন্টু দা তো চলে গেছে, পরে খাবে। আর এখানে তিনটে পাউরুটি এনেছি, ওই টিফিনে খাওয়া হয় না ওই যে ডিম পাউরুটি, তো সেটা। আর এখানে এনেছি হচ্ছে দু প্যাকেট মোমো, তো মোমোটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো চলো তারপর সবজি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে সবজি এনেছি, সবজি বাজার করেছি, দেখো কত কি। এই দেখো সজনের ডাঁটা এনেছি, আর হচ্ছে এখানে এনেছি হচ্ছে এই যে কুদলি, কুদলি কুদলি বলে না, কুদলি, ওই যে কি বলে এগুলোকে জানি না, কুদলি না কি বলে, এই যে এই যে এই যে এগুলো ছোট ছোট শশার মতো দেখতে, এইগুলো এনেছি। আর হচ্ছে এই যে গন্ধরাজ লেবু তিনখানা এনেছি, এই যে পাঁচ টাকা করে নিয়েছে গন্ধরাজ লেবু, এই যে তিনটে এনেছি, তিনটে। এই যে কুদলি আর গন্ধরাজ লেবু এনেছি, সজনের ডাঁটা এনেছি, আর এই যে বেগুন এনেছি। তো দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে বেগুন এনেছি, অল্প অল্প এনেছি কেন শুকিয়ে যায় তো। আর একটা এই যে বড় ক্যাপসিকাম এনেছি, একটু যদি চিলি চিকেন টিকেন খাওয়া হয়, তারপরে ওই স্যুপ টুপ, সেই জন্য। আর এই যে দেখো একটা বাঁধাকপি এনেছি, আর এই যে লাল শাকের একটা আটি নিয়েছি, এই যে এই যে লাল শাকের আটিটা নিল দশ টাকা, আর এই যে সজনে ডাঁটা নিয়েছে পনেরো টাকা, এই বেগুন নিয়েছে কুড়ি টাকা, আর এইটা নিল চোদ্দো টাকা, আর তিনটে গন্ধরাজ লেবু নিয়েছে পনেরো টাকা, আর কুদলি নিয়েছে দশ টাকা, আর এই বাঁধাকপিটা তিরিশ টাকা নিয়েছে। আর এখানে উচ্ছে নিয়েছি, আর মিষ্টি আলু নিয়েছি, আর পাঁচশো ঢ্যাঁড়স নিয়েছি কুড়ি টাকা। তো এই আর কি বাজার সাজার আর কি বাজার। তো এই চলো এখন এগুলোকে গুছিয়ে গুছিয়ে ফ্রিজে রাখবো। আর মোমো নিয়ে এসেছি, এখন বসে আমি আর মেয়ে আগে চা খাবো, সিঙ্গারা দিয়ে চা খাবো, আর মিষ্টিটা রেখে দেবো, ভাত খাওয়ার পরে খাবো। আর মোমোটা খাবো, আমি আর মেয়ে মোমোটা খাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, মোমোটা সাজিয়ে নিই তারপরে দেখা হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা চলো, এই যে মোমো ঢেলে নিয়েছি, আর এই যে মিষ্টিগুলো এখন ভালো করে মানে ঢেকে ফ্রিজে তুলে দেবো। পাউরুটিটা একটা প্লাস্টিকের মধ্যে ঢোকাবো, তুলে দেবো। আর এই ক্ষীরের বাটিটাও ভালো করে গার্ডার দিয়ে ফ্রিজে তুলে দেবো। আর দেখো এই যে মোমো ঢেলে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি আমার আর মেয়েরটা। এই যে দেখো স্যুপ ঢেলে নিয়েছি, দুটো মোমো এনেছি। আর এখানে দু প্যাকেট সস দিয়েছে, ঝাল সস, এটা খেতে না খুব ভালো লাগে। তো চলো, আর এই যে মোমো দিয়েছে পাঁচটা করে এক প্লেট, আর হচ্ছে এই আর কি। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, পরে আবার দেখা হবে।